এত গরমে ভর দুপুরবেলা বাইরে বেরোতে কার ভালো লাগে? কারোরই ভালো লাগে না। বাট কী করা যাবে, কাজ থাকলে তো বেরোতেই হবে। তো আজকের দিনটি ছিল 18ই এপ্রিল। তো আমার আজকে কিছু মেকআপের কাজ ছিল, তো যার জন্য এই ভর দুপুরবেলা এই ঠাটা পোড়া একদম রোদের মধ্যে আমাকে বেরোতে হলো কাজের জন্য। সূর্যের এত তেজ, এত তেজ, পুরো একদম গা হাত পা পুরো জ্বালিয়ে ছারখার করে দিচ্ছিল, এত রোদের তাপ ছিল কি আর বলবো। বাট যাই হোক, আলটিমেট আমি চলে এলাম কাজে। আর আজকের দিনটাই কিন্তু প্রায় 40 থেকে 42 ডিগ্রি উপরে ছিল তাপমাত্রা। তো আমার ফার্স্ট লোকেশন ছিল অশোকনগর, এখানে আমার একটি পার্টি মেকআপের কাজ ছিল। তো দেখো তোমরা কাজটি। আর দিদি ফার্স্ট টাইম আমার কাছ থেকে সাজলো, তো দিদির এক্সপিরিয়েন্সটাও আমি শুনেছিলাম কেমন লাগলো। তো আমার ফেসবুক আইডিতে রিভিউ পোস্ট করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। দিদি এখানে বলছিল তার খুবই ভালো লেগেছে আমার কাছ থেকে ফার্স্ট টাইম সেজে। তো যাই হোক, দিদির সাথে ফার্স্ট টাইম কাজ করে আমারও ভীষণ ভালো লাগলো। তো ওখান থেকে কাজ করে বাইরে বেরিয়ে দেখলাম রোদটা অনেকটাই কমে গেছে, তো বাঁচলাম ঠাকুরের নামে আজকে। তো চলে গেলাম নেক্সট লোকেশানে। তো মৌসুমিদিকে বলেছিলাম এখানে একটু ভিডিও করে দাও, আর দেখো ভিডিও করেছে পুরো ঝাপসা, মানে এনার দ্বারা একটা কোনো কাজ আমার হয় না, মানে প্রফেশনালি কাজ বাজ ছাড়া এমনি আদার্স কাজ আমি মন মতো আর পাই না। যাই হোক, এখানে সেকেন্ড পার্টে মেকআপটিও আমার কমপ্লিট। তো তোমরা দেখে নাও মেকআপটি কেমন হলো, অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার কাজ যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 9382191691। তো আজকের ব্লগটি এখানে শেষ করলাম, বাই।